নতুন করে সাজানোর উদ্যোগ গ্রহণ করা হলো উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের কুলিক পক্ষীনিবাসকে। পক্ষী নিবাসে চালু করা হলো পশু চিকিৎসালয় ও ক্যাফে এবং সেলফি পয়েন্ট। শনিবার অরাম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে তিনটি প্রকল্পের উদ্বোধন করেন I S S principal conservator of forest Neeraj Singhal. অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিভাগীয় বন আধিকারিক দাও এবং শেরপা সহ রায়গঞ্জ রেঞ্জের অন্যান্য আধিকারিকেরা। এই তিন প্রকল্প চালু হওয়ায় খুশি কুলিক পক্ষী নিবাসে আসা পর্যটকেরা। প্রসঙ্গত, পাখিদের কলতানে মুখরিত কুলিক পক্ষী নিবাসে দিনে দিনে পর্যটকদের সংখ্যা বাড়ছে। পর্যটক ও পশু পাখিদের সুবিধার্থে এই প্রকল্প চালু করা হলো।
ইউনিটের সামনে দাঁড়িয়ে আছি। তো ওখানে যেহেতু আপনারা জানেন, এখানে দুটো ডিস্ট্রিক্ট থেকে মোস্টলি রেস্কিউড অ্যানিমালস বা বার্ডস অনেক হয়, রেপটাইলস। তো ওনাদের ট্রিটমেন্ট অনেক সময় ওনারা ভিলেজার্স তখনই ফরেস্ট ডিপার্টমেন্টকে ডাকেন যখন ওনারা ইনজার্ড থাকেন। তো ওনারা ইনজার্ড অ্যানিমাল বা পাখি বা রেপটাইলসকে আমরা জঙ্গলে ছাড়ার আগে ওনাদের ট্রিটমেন্ট অনেক সময় দরকার হয়। তো এখানে একটা এত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, ইয়ে আমাদের ডিএফও ম্যাডাম এবং সিএফ এর গাইডেন্সে একটা পুরো সমস্ত স্টাফ এত সুন্দর একটা ডিজাইন করেছে।
উত্তর দিনাজপুর থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।